Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. Basic gk শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক সচেতন হতে পারব। আপনি কি জানেন শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? আপনি কি জানেন কি খেলে ফুসফুসের ময়লা পরিষ্কার হবে? আপনি কি জানেন শিশুদের হার্টের ছিদ্র থাকলেও ভুলেও কি খাওয়া যাবে না? আপনি কি জানেন প্রতি ১০০ গ্রাম কমলাতে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন প্রতি ১০০ গ্রাম কমলাতে চিনি আছে কত গ্রাম? আপনি কি জানেন ১৮ থেকে ৩০ বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কত মিনিট হাঁটতে হবে? এইরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অপশন এ ওজন বৃদ্ধি, অপশন বি ক্যান্সারের ঝুঁকি কমায়, অপশন সি দৃষ্টিশক্তি কমে, অপশন ডি কিডনিতে পাথর হয়। সঠিক উত্তর অপশন বি ক্যান্সারের ঝুঁকি কমায়। অজানা কিছু তথ্য। কমলা খাওয়ার উপকারিতা: ১. ক্যান্সার থেকে দূরে রাখে। ২. দৃষ্টিশক্তি ভালো রাখে। ৩. ত্বক সুন্দর করে। ৪. ক্যান্সারের ঝুঁকি কমায়। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ৬. মস্তিষ্ক শক্তিশালী করে। ৭. চোখ ভালো রাখে। ৮. ওজন কমে। কি খেলে ফুসফুসের ময়লা পরিষ্কার হবে? অপশন এ ধূমপান, অপশন বি প্রক্রিয়াজাত মাংস, অপশন সি লেবু, অপশন ডি ঠান্ডা চিনিযুক্ত পানি। সঠিক উত্তর অপশন সি লেবু।
অজানা কিছু তথ্য। ফুসফুস ভালো রাখে এমন কিছু খাবার। ১. বাদাম, ২. আদা, ৩. রসুন, ৪. গোলমরিচ, ৫. টমেটো, ৬. হলুদ, ৭. লেবু, ৮. কমলা। শিশুদের হার্টে ছিদ্র থাকলে ভুলেও কি খাওয়া যাবে না? অপশন এ শাক, option B apple, option C কমলা লেবু, অপশন ডি ডিমের কুসুম। সঠিক উত্তর অপশন ডি ডিমের কুসুম। অজানা কিছু তথ্য। হার্টের ক্ষতি করে এমন কিছু খাবার। ১. চিংড়ি, ২. ডিমের কুসুম, ৩. নারকেল, ৪. ফাস্টফুড, ৫. মিষ্টি, ৬. আইসক্রিম, ৭. চিনি, ৮. মাখন। প্রতি ১০০ গ্রাম কমলাতে প্রোটিন আছে কত গ্রাম? Option A 0.81, option B 3.2, option C 1.2, option D 5.3। সঠিক উত্তর অপশন এ 0.81। প্রতি 100 গ্রাম কমলাতে পানি আছে কত গ্রাম? Option A 65, option B 85.2, option C 45.3, option D 70। সঠিক উত্তর অপশন বি 85.2। প্রতি 100 গ্রাম কমলাতে চিনি আছে কত গ্রাম? Option A 5.3, option B 1.2, option C 4.1, option D 10.58। সঠিক উত্তর অপশন ডি 10.58। 18 থেকে 30 বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কত মিনিট হাঁটতে হবে? অপশন এ 30 থেকে 60 মিনিট, অপশন বি 5 থেকে 10 মিনিট, অপশন সি 10 থেকে 15 মিনিট, অপশন ডি 15 থেকে 20 মিনিট।
সঠিক উত্তর অপশন এ 30 থেকে 60 মিনিট। 31 থেকে 50 বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কত মিনিট হাঁটতে হবে? অপশন এ 60 থেকে 120 মিনিট, অপশন বি 30 থেকে 45 মিনিট, অপশন সি 10 থেকে 15 মিনিট, অপশন ডি 15 থেকে 20 মিনিট। সঠিক উত্তর অপশন বি 30 থেকে 45 মিনিট। অজানা কিছু তথ্য। হাঁটার উপকারিতা। 1. মন ভালো থাকে। 2. ওজন কমায়। 3. স্ট্রোকের ঝুঁকি কমায়। 4. মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে। 5. পায়ের শক্তি বাড়ায়। 6. হার্টের কর্মক্ষমতা বাড়ে। 7. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। 8. স্ট্রেস কমে।